উলুবেড়িয়ার ঘটনা খারাপ কুৎসিত নিন্দনীয় ঘটনা ইতিমধ্যেই মূল অপরাধী যে যার বিরুদ্ধে অভিযোগ তাকে গ্রেপ্তার করেছে পুলিশ তাকে ডিউটি থেকেও ক্লোজ করা হয়েছে কিন্তু উলুবেড়িয়ার ঘটনা নিন্দনীয় আর নন্দীগ্রামের শুভেন্দু অধিকারী যিনি আজকে এই ঘটনায় এত বড় বড় কথা বলছেন ওনার নিজের বিধানসভা কেন্দ্রে বিজেপির বুথ সভাপতি তাপস দাস একজন গৃহবধূ বত্রিশ বছর বয়সী ঘটনাচক্রে সেই মহিলাও আগে পরিবার নিয়ে বিজেপি করতেন তার স্বামী কর্মসূত্রে বাইরে থাকেন সেই সুযোগে মাঝরাতে দল নিয়ে ওই মহিলার উপরে তার কন্যা সহ চড়াও হয়েছিলেন ধর্ষণ করবার উদ্দেশ্য মহিলা প্রাণ ভয়ে কার্যত রাস্তা দিয়ে দৌড়ে পালাচ্ছিলেন গ্রামের লোকের সহযোগিতায় তার আব্রু রক্ষা পায় কোথায় গেল শুভেন্দু অধিকারীর ডায়লগ সেদিনকে এই দুর্গাপুর কাণ্ডে কদিন আগে কি মিথ্যার বেশাতি করেছিলেন আর্জিকন নিয়ে সবসময় মিথ্যার বেশাতি করেছেন সুপ্রিম কোর্টের মনিটরিং কলকাতা হাইকোর্টের সুপারভিশনে শিয়ালদা কোর্টে শুনানি হয়েছে সিবিআই তদন্ত করেছে তারপরেও মিথ্যাচার করেছেন বিচার হয়নি বলে এরাজ্যে ধর্ষকের জায়গা হবে জেলের পেছনে শুভেন্দু অধিকারীদের আমলে ধর্ষকের জায়গা হয় নন্দীগ্রামের বুথ সভাপতি তাপস দাস শুভেন্দুর দলের হয়ে বড় নেতাগিরি করে বেড়াচ্ছে এখনো